মসজিদে ময়না নামে ৯ বছরের একটি শিশুর নিথর দেহ পাওয়া যায় ইমাম মুয়াজ্জিনকে আটক করে কোনো প্রকার অপরাধ সাব্যস্ত না করে ২ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। শাহবাজের একজন সাংবাদিকের তদন্তে উঠে এসেছে যে এই হুজুর, এই মসজিদের মুয়াজ্জিন এবং ইমাম এই বিষয়ে কিছুই জানে না। মূল কাহিনী হলো যে এই ময়নার মা আর ময়নার চাচা এই দুইজনার পরকীয়া সম্পর্ক। ময়নার বাপ থাকে বিদেশে, তো এই বিদেশে থাকার সুবাদে ময়না মা এবং ময়নার চাচা পরকীয়া প্রেম করছে। একদিন দুপুরবেলায়, মানে যেদিন ময়নার নিথর দেহ পাওয়া যায় তার ৩ দিন আগে ময়নার মা এবং ময়নার চাচা দুপুরবেলায় অকাম কোকাম করছিল। এইটা ময়না দেখে ফেলে। তিনি বলেন যে আমি আমার বাবাকে বলে দেবো। এই কারণে ময়নার মা এই মেয়েটার কান কেটে ফেলে, এরপরে দেওয়ালে ধাক্কা দেয়, কিন্তু বেচারা মরে নাই। এরপরে চাচা এই ময়নার লজ্জা স্থানের মধ্যে রড ঢুকিয়ে নির্মমভাবে, আহা কি আশ্চর্য, নারীরা যে অভিনয়ের জন্য সেরা রে, এটা আবারও প্রমাণিত হলো। নিজের ১০ মাস ১০ দিন পেটে ধরেছে, ৯ মাস ধরে মাতৃ মমতা দিয়ে বড় করেছে, সেই মেয়েটাকে পরকীয়া প্রেমিকের জন্য মেরে ফেলল। আহারে আহারে প্রেমে, আহের প্রেম! এই পরকীয়ার এই ভয়াল থাবা থেকে এই জাতি কবে যে মুক্তি পাবে আল্লাহ ভালোই জানে। তো যাই হোক, এক পর্যায়ে এই মেয়েটাকে যখন মেরে ফেললো, এখন কি করা যায়? ওই যে বলে না, উদর পিণ্ডি বুধর গানে যত দোষ নন্দ ঘোষ, এমন একটা অবস্থা। মানে বাঁচার জন্য করলো কি, ফাঁসায় দিল একটা নিরীহ ইমাম মুয়াজ্জিনকে। কি বুদ্ধি, পাশে মসজিদ ছিল, মসজিদের সামনে এই নিত দেহটা রেখে আসলো, যা হোক হুজুরের উপর দিয়ে হয়ে যাক, কারণ হুজুররা এখানে যেহেতু দাড়ি টুপি আছে, সুতরাং এদের দোষ হোক না হোক এদের পাশা চামড়া তুলে ফেলতে হবে। প্রশাসন তাই করেছে। এখন প্রমাণ হয়েছে যে ইমাম মুয়াজ্জিন এই বিষয়ে তারা দোষী না, তারপরও তাদেরকে ২ দিন রিমান্ডে রাখা হয়েছে। নাউজুবিল্লাহ। আমরা উলামায়ে কেরাম বলি আমরা স্বাধীন হয়ে গেছি। কি স্বাধীন? এই দেশে যারা মানে দুশ্চরিত্রবান, এরা হাজার অপকর্ম করবে, কোনো বিচার নেই, তাদেরকে জেলে নিয়ে যায় ভিআইপি ভাবে। আর হুজুর কিছু না করলেও হুজুরের রিমান্ড হয় ২ দিন ধরে। তারপরও হুজুররা এখনো এক হইলা না। আর কবে এক হবা? আর কবে এক হবা? কবে তোমাদের চোখ খুলবে? আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। অনতিবিলম্বে বেকসুর ইমাম এবং মুয়াজ্জিনকে অবশ্যই মুক্ত করে দিতে হবে।
অবশ্যই মুক্ত করে দিতে হবে এবং এদের দৃষ্টান্তমূলক শাস্তি দেয়। এই পরকীয়া প্রেমিক প্রেমিকার দৃষ্টান্তমূলক শাস্তি হয় না, এই কারণেই এরা বেপরোয়া হয়ে যাচ্ছে। আহারে, হায় রে পরকীয়া। আর যদি এদেশে ইসলামিক আইন থাকতো, দুজনেই বিবাহিত, এদেরকে যদি জনসম্মুখে শাস্তি দেওয়া হতো তাহলে এই পরকীয়া আর হতো না, অনেকটাই কমে যেত। কিন্তু এগুলো তো কম নেই, বরং পরকীয়া ধরা পড়লে আবার দেখি এই বেহায়া পুরুষ, এই বেহায়া নারী আবার দেখি আগের সংসারে চলে আসতেছে। এগুলো কিছু মনেই করছে না। নাউজ বিল্লাহি মিন জালিক। তো যাই হোক, আমার এই বক্তব্যের মূল কথা হলো, দোষ করলো একজন আর নিরাপরাধ ইমাম মুয়াজ্জিনকে ধরে রিমান্ডে। এই যে দাড়ি টুপি দেখলেই তাদের অন্য নজরে দেখা, তাদেরকে অবজ্ঞার দৃষ্টিতে দেখা, এই মনোভাব কবে দূর হবে? সেদিন দূর হবে যেদিন এই দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, ইসলামী হুকুমত কায়েম হবে। তা না হওয়া পর্যন্ত এদেশে দাড়িওয়ালা টুপিওয়ালা নির্যাতন নিপীড়িত হবে। আপনারা বলেন যে এই দেশে সংখ্যালঘু ওই যে অমুসলিমরা, না, এই দেশে সবচাইতে সংখ্যালঘু হচ্ছে ইমানদার মুসলমানেরা, নামাজি কালামি মুসলমানেরা। এদের মতন সংখ্যালঘু এই বাংলার জমিনে কেউ নাই।